আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা উত্তরপ্রদেশের লখনৌ শহরের একটা ঘটনা। লখনৌতে একটা ই রিক্সা চালক, ই রিক্সা মানে টোটো বা টুকটুক বা ব্যাটারি রিক্সা যেটাকে আমরা বলে থাকি, তো সেই ই রিক্সা চালকের একটা ফ্যামিলি থাকতো। ফ্যামিলিতে ছিল তার এক ছেলে, এক মেয়ে, তার স্ত্রী আর সে। সে খুব অসুস্থ হয়ে যায়। তখন তার ছেলেকে তার কাজটা শুরু করতে হয়। পড়াশোনা ছেড়ে ছেলে এবার বাবার জায়গায় ই রিক্সা চালিয়ে নিজের ফ্যামিলির ভরণ পোষণ করতে শুরু করে। ভদ্রলোকের ছেলের নাম ছিল হিমাংশু সোনকর। ভদ্রলোকের এক বোন ছিল। বোনের অবস্থা খুব ভালো, সে একজন ধনী ব্যবসায়ীর স্ত্রী। ভদ্রলোক মানে ই রিক্সা চালক আর তার ফ্যামিলি থাকতো লখনৌর হনুমান ধাম বলে একটা জায়গা, সেখানে থাকতো। আর ভদ্রলোকের যে এক বোন, যার বিয়ে হয়েছিল ধনী ব্যবসায়ীর সাথে, সেই বোন থাকতো দিল্লির মঙ্গলপুরী নামের একটা এলাকা। বোনের অবস্থা খুব ভালো। হিমাংশু ছোটবেলা থেকেই যখন গরমের ছুটি হতো বা স্কুলে ছুটি পড়তো, তো সে নিজের পিসির বাড়িতে যেত। পিসি আগেই বলেছি ধনী ব্যবসায়ী স্ত্রী। পিসি পিসোমশাই হিমাংশুকে, হিমাংশুর বোনকে খুব ভালোবাসত। পিসির একমাত্র মেয়ে, নাম পায়েল। পায়েল দেখতে খুব সুন্দরী, হিমাংশুর থেকে বয়সে 2-3 বছরের ছোট। যখন পায়েল একটু বড় হয়েছিল, পায়েলের মনে মনে হিমাংশুকে খুব পছন্দ হয়েছিল। সে ব্যাপারটা হিমাংশুকে জানিয়েছিল। হিমাংশু বলেছিল যে না, আমি তোমার মামার ছেলে, তুমি আমার পিসির মেয়ে, আমরা দুজন দুজন কাজিন ব্রাদার আর সিস্টার, তো আমাদের মধ্যে এই ধরনের কোনো সম্পর্ক হতে পারে না। এই কথা শুনে হিমাংশু কিন্তু তারপরে পিসির বাড়ি যাওয়াটা কমিয়ে দিয়েছিল। এদিকে পিসি আর পিসোমশাই তারা ব্যাপারটা জানে না। তারা হিমাংশুকে বারবার বলে যে আমাদের বাড়ি আসছো না কেন, আমাদের বাড়ি এসো। হিমাংশু কিন্তু যাচ্ছিল না। এদিকে পিসির যে মেয়ে পায়েল, সে নিজের বাড়িতে বলতে শুরু করে যে সে মামার ছেলে হিমাংশুকে বিয়ে করতে চায়। পায়েলের বাড়ির লোকজন অবাক। তারা নানানভাবে পায়েলকে বোঝানোর চেষ্টা করে যে না, নিজের লোকেদের মধ্যে এরকম ভাবে বিয়ে সম্ভব নয়, তুমি এইসব ব্যাপার ভুলে যাও, তুমি এখন ছোট। সেই সময় পায়েল 12 ক্লাসে পড়তো। সে সুসাইড অ্যাটেম্প্ট করে নিজের মামাতো দাদার সাথে বিয়ে করার জন্য। এবার পায়েল একমাত্র মেয়ে মা বাবার। পায়েলের মা বাবা রিকোয়েস্ট করে হিমাংশুর মাকে, বাবাকে, যে কোথাও না কোথাও তো বিয়ে দিতেই হবে, মেয়ে যখন চাইছে, চলো আমরা নিজেদের মধ্যেই বিয়েটা দিয়ে ফেলি।
তো বিয়ে হয়ে গেছিল 2018 সালে, 12 পরীক্ষা দেওয়ার একটু আগেই। পরে পায়েল 12-এর পরীক্ষা দিয়েছিল, তারপরে সে শ্বশুরবাড়িতে আসে। শ্বশুরবাড়িতে আসার পর প্রথম দিকটা খুব ভালো কাটে। হিমাংশু তাকে খুব ভালোবাসতো, যে কোনোভাবে সে যাতে ভালো থাকে সেই চেষ্টা করত। হিমাংশু আরো অনেক অনেক বেশি কাজ করছিল, কাজ করে যে টাকা পয়সা হচ্ছিল সেটা দিয়ে সে সংসার চালাচ্ছিল, প্লাস বেশি করে টাকা সে নিজের 18 বছর বয়সী স্ত্রীকে দিতে চেষ্টা করছিল যাতে স্ত্রী ভালো থাকে। স্ত্রী 12 পাস করার পরে সে কলেজে পড়বো বলে নিজের হাজব্যান্ডকে। হিমাংশু সোনকার পায়েল সোনকারকে কলেজে অ্যাডমিশন করিয়ে দেয়। সে কিন্তু চাইছিল যে কোনোভাবে পায়েল যাতে ভালো থাকে। পায়েলের একটা বন্ধু হয় কলেজে, তার নাম তনু। তনুর সাথে পায়েলের খুব ভাব। তনু মাঝে মাঝে বাড়িতে আসে, তনুর সাথে পায়েল শপিং করতে যায়, যাতে পায়েলের কোনো অভাব না হয় সেই চেষ্টা হিমাংশু তার হাজবেন্ড সব সময় করছিল। হিমাংশুর এক দিদি ছিল, তারও বিয়ে হয়ে যায়। এবার ফ্যামিলিতে হিমাংশুর মা, বাবা, হিমাংশু আর হিমাংশুর স্ত্রী। তাকে কিন্তু বাড়ির মেয়ের মতোই দেখা হতো, কারণ সেটা ছিল পায়েলের নিজের মামার বাড়ি। পায়েল খুব ভালোভাবেই সেখানে থাকতো, মামা মামি তাকে খুব ভালোবাসতো, একটাও কাজ পায়েলকে দিয়ে করানো হতো না। পায়েলের কলেজের পড়াশোনা শেষ হয়ে যায়। এবার পায়েলের ইচ্ছা ছিল সে এয়ার হোস্টেস হবে, সেই জন্য সে নিজের হাজবেন্ডকে বলে যে সে এয়ার হোস্টেস হতে চায়। সেই জন্য তার হাজবেন্ড আরো বেশি খাটাখাটনি শুরু করে, পয়সা জোগাড় করে। এয়ার হোস্টেস হওয়ার জন্য যে ট্রেনিং ইনস্টিটিউট, সেখানেও তার স্ত্রীর অ্যাডমিশন করিয়ে দেওয়া হয়। স্ত্রী কিন্তু সাজগোজ, শপিং, পড়াশোনা, বাইরে ঘোরা ইত্যাদি নিয়েই থাকতো। আর তার সব থেকে প্রিয় বান্ধবী তনু, সে মাঝে মাঝেই তনুর বাড়ি যেত। এই সঙ্গে আরো একটা ব্যাপার বলে রাখি, তনুর একমাত্র দাদা, তার নাম আয়ুষ। তনুর বড় দাদা এলএমসি কর্মচারী, সে একজন সরকারি চাকুরি, তার কাছে প্রচুর টাকা পয়সা, বাবার বিশাল বাড়ি। তাদের বাড়িতে যখন যেতে শুরু করে পায়েল, পায়েলের মনে হয় যে তার মা বাবা ঠিকই বলেছিল যে হিমাংশুর সাথে বিয়ে করার দরকার নেই। প্রথম দিকে বিয়ে করতে খুব ইচ্ছা করছে হয়তো, কিন্তু পরবর্তীকালে যখন অভাব হবে টাকা পয়সার, কারণ এখন পায়েলের বয়স কম, সে বুঝছে না, ঠিক টাইমে তখন সে বুঝতে পারবে যে সে কত বড় ভুল করেছে।
পায়েল সত্যি সত্যি তানুর বাড়িতে যেতে গিয়ে বুঝতে পারে যে সে হিমাংশু নামের একজন ই রিক্সা চালকের সাথে বিয়ে করে কত বড় ভুল করেছে। কিন্তু সে ভুলটা শোধরানোর নয়, এবার সে কি করবে? তার বিভিন্ন কথাবার্তাতে আয়ুষ বুঝতে পারে যে পায়েল মনে মনে কষ্টের মধ্যে আছে যে সে একটা ভুল মানুষকে বিয়ে করেছে। পায়েল দেখতে ভীষণ সুন্দরী। পায়েলকে দেখা মাত্র তানুর দাদা আয়ুষের খুব ভালো লেগে যায়। দুজনের মধ্যে 2022 সাল থেকে একটা বন্ধুত্ব, তারপরে একটা ঘনিষ্ঠ প্রেমের সম্পর্ক শুরু হয়ে গেছিল। যে ব্যাপারটা কিন্তু হিমাংশু বা হিমাংশুর বাড়ির লোকজন কেউ জানতো না। পায়েল রোজ বাইরে যেত, তার বান্ধবী তনু তার বাড়িতে আসতো, তনুর সাথে সে বাইরে যেত। তনুও জানতো যে পায়েলের যে বিয়েটা হয়েছে খুব ভালো বাড়িতে হয়নি, খুব অভাবী সংসার তাদের। পায়েলের যদি তার দাদার সাথে বিয়ে হয়ে যায় তাহলে পায়েল কিন্তু খুব ভালো থাকবে। পায়েল যেমন মেয়ে, একটা পড়াশোনা জানা, একটা দিল্লির মতো শহরের মেয়ে, তার বিয়েটা একটা লখনৌতে একটা ই রিক্সা চালকের সাথে বিয়ে হয়েছে, সেটা সত্যি একদম ভালো ব্যাপার নয়। এইভাবে কিন্তু দিন কাটছিল। এবার আয়ুষ পায়েলকে বলে যে সে তাকে বিয়ে করতে চায়। পায়েল সোনকার বলে যে তার হাজবেন্ড বেঁচে থাকতে তার দ্বিতীয় বিয়ে করা কখনোই সম্ভব না। দুজনের মধ্যে মাঝে মাঝে এই ধরনের কথাবার্তা হতো। পায়েল হেসে ওই জবাবটাই দিত যে যতদিন আমার হাজবেন্ড বেঁচে আছে আমি বিয়ে করতে পারবো না, আমার সাথে বিয়ে করতে হলে তুমি আমার হাজবেন্ড মারা যাওয়ার বা আমার বিধবা হওয়ার অপেক্ষা করো। এটা কিন্তু দুজনের মধ্যে ইয়ার্কির ছলে মাঝে মাঝেই তারা এই কথাটা বলতো। 2022 থেকে 2025 পর্যন্ত আয়ুষ কয়েক লাখ টাকা খরচ করেছিল পায়েল সোনকরের জন্য। পায়েলের হাজবেন্ড যেটুকু ইনকাম করতো তার বেশিরভাগ টাকাই কিন্তু সে নিজের স্ত্রীকে দিয়ে দিত, কারণ স্ত্রী খুব ভালো বাড়ির, ধনী বাড়ির মেয়ে, যাতে স্ত্রীর কোনো কষ্ট না হয়, স্ত্রীর নিজের বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করতে গিয়ে কোনো অভাব বোধ না হয়। এদিকে স্ত্রী বাইরে বেরিয়ে একজন বয়ফ্রেন্ডকে জোগাড় করে ফেলেছিল, তার আবার সরকারি চাকরি রয়েছে। পায়েলের যে নতুন বয়ফ্রেন্ড আয়ুষ, তার সাথে পায়েলের হাজবেন্ড হিমাংশুরও একটা বন্ধুত্বের সম্পর্ক ছিল। হিমাংশু 10,000 টাকা ধার নিয়েছিল আয়ুষের কাছে। এই ব্যাপারটা আয়ুষ পায়েলকে জানিয়েছিল। 21 জানুয়ারি 2025 রিক্সা চালিয়ে যখন বাড়ি ফিরে আসে হিমাংশু, পায়েল বলে যে তুমি কি তানুর দাদার কাছে 10,000 টাকা ধার নিয়েছো? হিমাংশু বলে হ্যাঁ। তো বলে যাও, আমার কাছে 3500 টাকা আছে, এটা তুমি দিয়ে এসো তাকে, কারণ সে মাঝে মাঝেই আমাকে ফোন কলে বলে যে তোমার হাজবেন্ডকে বলো টাকাটা ফেরত দিতে। এই কথাটা শুনে হিমাংশুর একটু খারাপ লাগে, কিন্তু তার স্ত্রী তাকে যেহেতু বলছিল যে তোমার দেওয়া টাকাই আমার কাছে আমি জমা করে রেখেছি, 3500 টাকা, এটা নাও, নিয়ে গিয়ে তুমি আয়ুষকে দিয়ে এসো। রাত্রেবেলায় 10টার সময় হিমাংশু নিজের ই রিক্সা নিয়ে বেরিয়ে পড়ে টাকাটা দেওয়ার জন্য, কিন্তু সেই রাতে আর সে বাড়ি ফিরে আসেনি। নেক্সট ডে পুলিশ স্টেশনে মিসিং কমপ্লেন করা হয়। এদিকে হিমাংশুর ই রিক্সাটার যে মালিক ছিল তাকে বলা হয় যে আপনার ই রিক্সাতে একটা জিপিএস ট্র্যাকার আছে, তো আপনি একটু দেখুন না যে কোথায় আছে হিমাংশু, কারণ হিমাংশুর ফোন কিছুদিন আগে হারিয়ে গেছে, আমরা বুঝতে পারছি না হিমাংশু কোথায় আছে। ই রিক্সার যে মালিক সে ট্র্যাক করে দেখে যে হিমাংশু যে গাড়িটা চালায় সেটা হনুমান ধাম মন্দিরের কাছে, গোমতী নদীর ধারে যে মন্দির, সে মন্দিরের কাছে রাস্তার ধারে ই রিক্সাটা দাঁড় করানো আছে। পুলিশ টিম আর হিমাংশুর বাড়ির লোকজন সবাই সেখানে যায়। ই রিক্সাটা দাঁড়িয়ে আছে, কিন্তু হিমাংশু কোথায়? সিসিটিভি ফুটেজ চেক করে পুলিশ টিম দেখে যে হনুমান ধাম মন্দিরের যে বাউন্ডারি ওয়াল, সেই বাউন্ডারি ওয়ালটা টপকে হিমাংশু মন্দিরের দিকে চলে গেছিল। তারপরে মন্দিরের ভেতর দিকটা আর সিসিটিভিতে দেখা যাচ্ছিল না। এবার পুলিশ ভেতরের দিকে সিসিটিভি, মন্দিরের ভেতরে যেটা লাগানো ছিল সেটা চেক করে। সেটা চেক করলে হিমাংশুর সাথে আরো একজনকে দেখা যায়। তার জামা কাপড়টা দেখা যাচ্ছিল, তবে তার মুখটা স্পষ্ট ছিল না। সিসিটিভি ফুটেজে দেখা যায় যে হিমাংশু আর হিমাংশুর সাথে সেই ছেলেটি, তারা দুজনে গোমতী নদীর ধারের দিকে যায়। তারপরে সেই ছেলেটা ফিরে আসে, কিন্তু হিমাংশু আর ফিরে আসে না। এবার পুলিশ জানতে চাইছিল ওই ছেলেটা কে। হিমাংশুর বাড়ির লোকজনকে ওই সিসিটিভি ফুটেজটা দেখানো হয়। দেখা মাত্র হিমাংশুর যে দিদি ছিল সে চিনতে পেরেছিল। সে বলেছিল এই ছেলেটা তানুর দাদা আয়ুষ। সে জামা দেখে চিনতে পেরেছিল, কারণ সেদিন হিমাংশুর দিদি একটা বিয়ে বাড়িতে গেছিল, ওই জামাটা পরেই আয়ুষ সেই বিয়ে বাড়িতে গেছিল। আয়ুষকে সে চিনত, কারণ হিমাংশুর সাথে আয়ুষের বন্ধুত্ব ছিল।
এবার পুলিশ আয়ুষকে অ্যারেস্ট করে। আয়ুষের কাছে যখন জিজ্ঞাসাবাদ হয়, তখন যে ব্যাপারটা জানা যায় সেটা ছিল যে আয়ুষের সাথে 2022 সাল থেকে হিমাংশুর স্ত্রী পায়েল সোনকারের একটা প্রেমের সম্পর্ক আছে, যেটা কেউ জানে না। তারা দুজন বিয়ে করতে চায়। বিয়ের পথে একমাত্র বাধা পায়েলের হাজবেন্ড ই রিক্সা চালক হিমাংশু সোনকার। সেই জন্য তারা প্ল্যানিং করেছিল যে হিমাংশুকে মেরে ফেলতে হবে। হিমাংশু 10,000 টাকা ধার নিয়েছিল, তার মধ্যে 3500 টাকা ফেরত দেওয়ার জন্য তার স্ত্রী পাঠিয়েছিল তাকে আয়ুষের কাছে। আয়ুষের কাছে যখন সে মন্দিরে যায়, তার হাতে টাকাটা দেয়। বন্ধু আয়ুষ হিমাংশুকে বলেছিল যে চলো গোমতী নদীতে আমরা একটা প্রদীপ জ্বালিয়ে প্রবাহিত করি, কারণ যে ওখানে ওই মন্দিরে যেত প্রায় লোকজন এই ব্যাপারটা সেখানে গিয়ে করত। তারা দুজন সেটাই করতে নদীর দিকে এগিয়ে যায়। আগে থেকেই আয়ুষ নিজের একজন বন্ধু, একজন মামার ছেলে যার নাম জ্যাকি, তাকে ডেকে সেখানেই রেখেছিল। তিনজন নদীর দিকে এগিয়ে যায়। যখন হিমাংশু প্রদীপটা জ্বালিয়ে জলে প্রবাহিত করেছিল, সে একটু নিচু হয়েছিল। পেছন থেকে আয়ুষ আর আয়ুষের মামাতো ভাই জ্যাকি, তারা দুজন জোরে হিমাংশুকে ধাক্কা দিয়ে জলে ফেলে দিয়েছিল। তারা হিমাংশু স্ত্রীর কাছে আগেই জেনে নিয়েছিল যে হিমাংশু সাঁতার কাটতে জানে না। রাত্রেবেলা গভীর জলে হিমাংশু কিছুক্ষণের মধ্যেই তলিয়ে যায়। এই ঘটনা ঘটিয়ে আয়ুষ আর জ্যাকি যে যার নিজের বাড়ি চলে যায়। নেক্সট ডে পুলিশ খুঁজছিল, কিন্তু পুলিশ কিছুই বুঝতে পারছিল না। 24 জানুয়ারি গোমতী নদী থেকে ডুবুরিরা বডিটাকে বের করেছিল। পোস্টমর্টম রিপোর্টে কিন্তু মনে হয়েছিল যে সে স্লিপ করে জলে পড়ে যায়, আর যেহেতু সে সাঁতার জানতো না সেই জন্য সে জলে ডুবে মারা গেছিল। কিন্তু হিমাংশুর বাড়ির লোকজন কিছুতেই এটা মেনে নিতে রাজি ছিল না যে তাদের ছেলে জলে ডুবে মারা গেছে। যখন থেকে তাদের ছেলে মারা গেছিল, তাদের বৌমার মধ্যে তারা কোনো রকম অস্বাভাবিক ব্যাপার বা মন খারাপ ইত্যাদি দেখতে পায়নি। তারা খেয়াল করেছিল যে ছেলে মারা যাওয়ার পর বৌমা সেই একই রকম ভাবে ফোন ঘাঁটছে, চ্যাটিং করছে, ফোন কলে কারোর সাথে কথা বলছে। বাড়ির কারোর খাওয়া দাওয়া করার কোনো ইচ্ছা ছিল না। পাশের বাড়ি থেকে বা কিছু আত্মীয় স্বজনরা রান্না বান্না করে তাদের বাড়ি পৌঁছে দিচ্ছিল। মা, বাবা, দিদি কেউ খাবার খেতে পারছিল না, কিন্তু হিমাংশুর স্ত্রী পায়েল সোনকর, সে টাইমলি খাবার খাচ্ছিল। এই সমস্ত ব্যাপারগুলো দেখে হিমাংশুর বাবা পুলিশকে বারবার রিকোয়েস্ট করেছিলেন যে আমার ছেলের বউ পায়েল সোনকরের জিজ্ঞাসাবাদ করুন, তাহলেই আসল ব্যাপারটা সামনে আসবে, কারণ আমাদের মনে হচ্ছে যে পায়েল এই ঘটনা ঘটিয়েছে। পরবর্তীকালে পায়েলকে অ্যারেস্ট করা হয়েছিল। সিসিটিভি ফুটেজ দেখার পরে আয়ুষকে অ্যারেস্ট করা হয়েছিল। আয়ুষের কথা শোনার পরে জ্যাকিকে অ্যারেস্ট করা হয়েছিল। তিনজন এখন পুলিশ কাস্টাডিতেই আছে, তাদের শুনানি চলছে, এখনো সাজা ঘোষণা হয়নি। গরিব ছেলে হিমাংশুকে প্রায় জোর করে বিয়ে করেছিল ধনী এক আত্মীয়র মেয়ে পায়েল সোনকর। বিয়ের কিছুদিন পরেই তার আর হাজবেন্ডকে ভালো লাগছিল না, এবার ভালো লাগছিল ধনী অন্য এক ছেলেকে। সে কিন্তু নিজের হাজবেন্ডকে ছেড়ে চলে গেলেও পারত, এইভাবে নিজের হাজবেন্ডকে মেরে না ফেললেও পারত। আগামীতে বোঝা যাবে যে পায়েল বা পায়েলের বয়ফ্রেন্ড বা তার বন্ধু কি শাস্তি পাচ্ছে। কিন্তু পায়েলের কিছুদিনের শখ পূরণ করতে গিয়ে একটা ই রিক্সা চালকের ফ্যামিলি নিজেদের একমাত্র সাহারা, একমাত্র ছেলেকে হারিয়ে ফেলেছে।